রাজধানীতে শান্তিপূর্ণ পূজা উদযাপনের আনন্দের মাঝেই শুক্রবার রাতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে পূজা দেখতে আসা সিটি সেন্টারের সামনে ভয়ঙ্কর দুষ্কৃতী হামলার শিকার হন আমতলীর বাসিন্দা নারায়ণ ঘোষ। স্ত্রীর উপর দুষ্কৃতিকারীদের ইভটিজিং এর প্রতিবাদ করতেই নারায়ণ ঘোষকে লক্ষ্য করে চড়াও হয় তারা। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে পরবর্তী সময় তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
হ্যাঁ।
এরপরে টিটকারি দেওয়ানোর পরে হের বাবা উত্তর দিছে, উত্তর দিছে পরে তো আয়া ঘুষের লাগাই দিছে। না, ওই ছেলেটা যেটা জামা প্যান্ট।
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন। হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
হঠাৎ করে টিটকারি মারতেছে একটা।
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো?
হাজবেন্ড আমার।
মানে টিটকারি মারতেছিল?
টিটকারি মারতেছে, বউ লইয়া, বউ লইয়া।
এইভাবে মারছে?
এরপরে হ্যাঁ উঠে আইয়া ঘুষের লাগাই দিছে। আমি ধরে রাখতে পারছি না। আয়া পরে আমার ছেলেটা মারামারি দিছে।
আপনার হাজবেন্ডের নাম কিতা? হাজবেন্ডের নাম কিতা?
নারায়ণ ঘোষ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমতলী।
ইভটিজিং এর কারণেই এই ঘটনা বলে জানিয়েছেন পুলিশ।
অ্যাকচুয়ালি আমি তো ট্রাফিকের ডিউটিতে আসছিলাম। এট the same টাইমে ওই সিটি সেন্টার মুক্তার সামনে একজন মানে হার্ট অ্যান্ড অ্যাসল্টকে একটা কেস একটা আমরা কাছে কমপ্লেন আইছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিমরে মানে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম ইভটিজিং করতেছিল আর কি, বা এর ক্যারেক্টার সম্বন্ধে, ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা কইছিল। যে এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিল, তখন এরকম একটা heart and assault report হয়েছে আর কি। আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছে লোকটা।
কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে, একিউজড পারসন যে আছে এর আটক করা হয়েছে।
Thank you.
তো আছেন, গতকালকে রাত্রে যে পুজো দেখতে বেরিয়ে সিটি সেন্টারের সামনে যে আক্রমণ সংগঠিত করেছে, সেটা আমরা হতবাক হয়ে যাই যে আজকে সুশাসনের নামে এত ঢাকঢোল, ঢক্কানিনাদ চারিদিকে, অথচ তাদের পুলিশের সামনে এবং লোকালয়ের মধ্যে তাদের ভয়ভীতি বলতে কোনো কিছু নেই। পুজো দেখতে বেরিয়েছে, তাদের সঙ্গে বচসা, তার মধ্যে বচসা তো সাধারণ ব্যাপার, তার মধ্যে রক্তাক্ত মহিলার হাজবেন্ডকে আহত করেছে এবং বাচ্চাকেও তৎসঙ্গে আহত করেছে। মানে এটা কিসের সুশাসন, এটাই আমরা বুঝতে পারছি না। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে সরকারের সমস্ত মন্ত্রীরা পুজো উদ্বোধনে ব্যস্ত, এই কাপড় বিলিতে ব্যস্ত, কিন্তু তারা এইরকম একটা ঘটনা ঘটে গেছে, যদিও একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু তারপরেও আমরা থানায় এসে দেখলাম যে এই ভদ্রমহিলার হাজবেন্ডকে আহত করা হয়েছে। এই মহিলা এসে দেখেছে আরেকজন আসামি ওনার সামনে, দেখে মহিলা চিৎকার করে সেন্সলেস হয়ে গেছে এবং আমরা এসে পুলিশ সহ পাঠানো হয়েছে হসপিটালে। কিন্তু মানে এইভাবে যদি আসামিরা চারিদিকে ঘুরতে থাকে, তো আমাদের মানে এই রাজ্যে মানুষের নিরাপত্তা কোথায়?
আকস্মিক এই ঘটনায় আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে যান সাধারণ মানুষ। এদিকে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে একজন অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। সার্বিক ঘটনায় একটি মামলা দায়ের করে তদন্ত চলছে বলে জানিয়েছে police. Bureau report, News Now.